তাহলে আমাদের আজকে রেসিপি তেলাপিয়া দিয়ে কলা দিয়ে।
এই যে দেখো কালারটা কি সুন্দর।
খুব সুন্দর কালার এসেছে, সর্ষে বাটার কালার আরো।
সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা ভিডিও। হ্যাঁ, আর আগের ভিডিওটাতে কিন্তু দেখানো হয়েছিল তেলকই, আর সেখানে কিন্তু বলা হয়েছিল যে নেক্সট ভিডিওতে আসতে চলেছে আমাদের তেলাপিয়া মাছ, আর সঙ্গে থাকছে দানা কলা আর সর্ষে বাটা দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা আগেরটা সেটাও কমেন্ট করবেন, আর এটাও দেখার পরে কমেন্ট করে জানান, আর পুরো ফ্যামিলি নিয়ে ভিডিওটাকে এনজয় করুন। চলুন শুরু করা যাক।
এই হচ্ছে সে কলার কাঁদি, কালকে দুপুরবেলায় সব কেটে কুটে রেখেছে, যার জন্য কাটার ভিডিওটা কিন্তু দেখাতে পারলাম না।
নিয়ে আসছে
একদম পুরো, এটা কি কলা? দানা কলা,
দানা বলে।
পুরো কাঁদি ধরেই কেটে রেখেছে গাছের থেকে।
আজকে তো মাছের বাজার।
এবার তাহলে তেলাপিয়াটা তো হচ্ছে, ছাইগুলো ছেড়ে কেমন পুরো সাদা হয়ে গেছে দেখো, আর নিচে জলে ছাই দেখা যাচ্ছে। তাহলে মাছ ধোয়া কমপ্লিট?
মাছ ধোয়া আমার কমপ্লিট, সাদা হয়ে গেছে একদম।
হ্যাঁ, মাছ এই তো, হ্যাঁ তেলাপিয়াটা, আর আগে কই মাছটা ধোয়া হয়ে গেছে। ও ঠিক আছে, এই যে ক্লোজ দেখাই তেলাপিয়াটা চকচক করছে একদম। খালি বাটিটা ধুয়ে নিচ্ছে। চলো হয়ে গেছে, এই যে কইটা ধুয়ে রাখা আছে।
বটিটা
হ্যাঁ চলো যাই। এটা আসলে কি করেছে জলটা এরকম কালার কেন, ব্যাপারটা একটু বলো।
এটা একটু তাড়াতাড়ি করে একটু জলটা গরম করলাম ওই হলুদ দিয়ে।
হুম হ্যাঁ
এই দানা কলাটা রান্না করবো যেহেতু, ওই দিলে তাড়াতাড়ি কষটা ছেড়ে যাবে,
হুম মানে এই জলে যদি দানা কলাটা দাও কেটে কুটে ছেড়ে যাবে।
কষটা তাড়াতাড়ি ছেড়ে যাবে, তাহলে তরকারিটা কালো হবে না
আচ্ছা, দানা কলাটা কাটাও দেখে নাও, গ্লাভস পরেও কাটতে পারো, নাহলে হাতে দাগ হতে পারে।
একদম।
এই কলার খোসাটাও কিন্তু খাওয়া যায়, কলা খোসা বাটা করে, তাই তো?
এই কলাটা একদম উপযুক্ত কলা খাওয়ার।
হুম, একবারে বতি হয়ে যায় যেটা বলে আর কি, তো
হুম,
সাদা আর এরকম থেকে ড্রাগন ফ্রুট ভাববেন না আবার।
এই দেখো একটা একটা কলার দানা কিন্তু কাটেনি, কলা কাটার সিস্টেমটা হলো এই,
হ্যাঁ, মানে তিনটে আলাদা সেপারেট অ্যাপার্টমেন্ট যাকে বলে সেগুলো ভাগ হয়ে গেল, মানে সেপারেট হয়ে গেল।
একটা দানা কাটা পড়েনি,
এটা পুরোটা দেখাই, দেখে নিন, বুঝতে পারেন।
এই যে সেই একই সিস্টেমে চলে আসছি।
হ্যাঁ, মানে ওর অ্যাপার্টমেন্টগুলো আলাদা আলাদা করে। এই হচ্ছে তাহলে দানা কলা কাটার সিস্টেম।
হয়ে গেছে।
তাহলে এই যে দানা কলাটা দেখেছিলাম, আর এখান থেকে কিন্তু কষটা মোটামুটি ছেড়ে এসছে, তাই তো?
হ্যাঁ, এই যে নাড়া দিচ্ছি, এই যে কষ দেখা যাচ্ছে, এই যে সাদা সাদা, এই যে
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আয়রন যাকে বলে আর কি, কষ বলতে কিছু না, আয়রন, একদম আয়রনটা বেরিয়ে আসছে। কলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে। এই যে আলুটা কাটছো, এটা কিন্তু এই যে কলা আর তেলাপিয়া মাছের যে ঝোলটা সেটার জন্য কাটা হচ্ছে। এটা কি, এটাই কি কি মশলা দেবে?
এটা একটু পেঁয়াজ দেবো, জিরে ফোড়ন দেবো, আর একটু এ দেবো কাঁচা লঙ্কা, সর্ষে সর্ষে বাটা।
হুম, সর্ষে বাটা আর কি, হ্যাঁ যেটা প্রথম বলা হচ্ছে। এতে কোনো আদা রসুনের গল্প নেই তো?
না, ওটা আদা রসুন চলবে না।
ঠিক আছে।
তাহলে আগের ভিডিওটা দেখলেন সেই কই মাছ তেল দিয়ে, তেল কই যাকে বলে আর কি। আর সেদিনই বলেছিলাম, আগের ভিডিওতেই বলেছিলাম যে এই যে উনুন, উনুনে করা হবে আমাদের তেলাপিয়া মাছটা দানা কলা দিয়ে, তো তার জন্যেই সেই বলেছিলাম উনুনটা, এই যে তো উনুনটা জ্বালানো হচ্ছে, মা সবাই জ্বালাচ্ছে মাটির উনুন। তেল কইটা গ্যাসে হয়েছিল যদিও, আর উনুন জ্বালানো কিন্তু বেশ প্রথম দিকটা একটু চাপের, তারপরে কিন্তু একবার জ্বলে গেলে ব্যাস। তো জ্বলুক, তারপরে দেখাচ্ছি। আর এই দেখো যে উনুনটা কিন্তু ধরে গেছে, আর বড় কাঠও দিয়ে দেওয়া হয়েছে। আর বড় কাঠগুলো ধরে গেলেই কড়াই বসিয়ে দেওয়া হবে একদম মাপে। তো আগুন জ্বলে গেছে উনুনে, যার জন্য বড় কড়াইটা বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর তেল চাপানো হবে তো এবার।
তেলাপিয়া মাছটা
আর এই যে তেলাপিয়া, ওদিকে কড়াইতে আওয়াজ পাওয়া যাচ্ছে, আগে তেল ছিল যার জন্য চটপট করছে। আর তেলাপিয়া কিন্তু কিছুটা তুলে রাখা হয়েছে, কালকে কচু দিয়ে বা অন্য কিছু দিয়ে একটা রেসিপি দেখানো হবে।
তেল দিয়ে দিচ্ছি,
আর এই যে তেল দিয়ে দিল কড়াইতে, ব্যাস এবার এটাকেও মাখানো হবে।
হলুদ দিয়ে দিলাম।
হ্যাঁ, নমক,
অনেকে অনেকে লঙ্কার লঙ্কার গুঁড়োও দেয়, আমি দিই না, শুধু লবণ হলুদ দিয়েই মাছটা ভাজা করি।
হুম, আর তেল গরম হয়ে গেলেই একে একে ছেড়ে দেওয়া হবে মাছগুলোকে। তাহলে এই যে তেল গরম হয়ে গেছে দেখা যাচ্ছে, খুন্তি নিয়ে ঘেটে দিচ্ছে।
তেল গরম হয়ে গেছে, এখন মাছ ছেড়ে দিচ্ছি।
হুম, মাছের পিসগুলো একে একে দিয়ে দেবে এবার। কটা দেবে এখন? চারটে,
চারটে
দুটো, তিনটে,
চারটে এটা খেতে থাকুক।
চারটে দেখিয়ে দিই। তাহলে এটা ভাজা হতে থাকবে এবার। আর ওখানে ক পিস আছে?
তিন পিস,
তিন পিস আছে, ঠিক আছে। মাছ ভাজা কমপ্লিট,
আর তিন পিস মাছ আছে, এটা দিয়ে দেবো।
তিনটে আছে।
ব্যাস ডান। এদিকে ভেজে রাখা মাছটা এই যে।
আর এদিকে আমার চল, এদিকে চল।
তাহলে তেলাপিয়া মাছ ভাজাটা পুরোপুরি কমপ্লিট, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এবার কড়াইতে আবার তেল দেওয়া হয়েছিল, গরম হয়ে গেছে। আর এবারে কলা আর আলু ছাড়া হবে।
এবারে সে জিরে দেবো, জিরে ফোড়ন,
হুম, জিরে ফোড়ন দিয়ে
পেঁয়াজ টমেটোটা দিয়ে দেবো, দিয়ে
পেঁয়াজ টমেটোটা দিয়ে দাও, দিয়ে দাও।
একসঙ্গেই ভেজে নেবো।
হ্যাঁ হ্যাঁ
আলু পেঁয়াজ টমেটো একসঙ্গে ভেজে নেবো।
হ্যাঁ, হুম, হলুদ হলুদ লবণ দেবে, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেওয়া হবে।
এই হলুদ দিলাম, এই যে লবণ দিলাম, দিয়ে ঢাকা দেবো। আর এবারে ওতে দেবো
হ্যাঁ,
কাঁচা লঙ্কা সর্ষে, আর কাঁচা লঙ্কা সর্ষে বাটা দেবো।
সর্ষেটা বাটতে হবে তো। হ্যাঁ,
সর্ষেটা বাটতে হবে, এতে এতে পেঁয়াজ রসুন চলে না, এটা আমি আদা রসুন চলে না, পেঁয়াজ চলে।
হুম, একটু ঢেকে দাও। আদা রসুন চলে না, পেঁয়াজটা পেঁয়াজটা হালকা।
আমি এটা এবার একটু ঢাকা দিয়ে নেবো কষানোর জন্য, তারপরে
হ্যাঁ,
কলাটা দেবো।
যে কলাটা পুরো হলুদ জলে ভিজিয়ে কিন্তু এ হয়ে গেছে, সাদা হয়ে গেছে, আয়রনটা বেরিয়ে গেছে।
পুরো পুরো সাদা হয়ে গেছে, ধুয়ে নিলাম, কষ উঠে গেছে।
তেলাপিয়া মাছটা ভেজে রাখা, সর্ষেটা বেটে নেবে তো, কাঁচা লঙ্কা সর্ষেটা বেটে নেবে। এই যে কাঁচা লঙ্কা চলে এসছে, কালো সর্ষে, আর এটা কিন্তু বাটা হবে
এই যে সর্ষে, আর এবার একটু ওর সঙ্গে জিরে বাটা দেবো।
হালকা জিরে।
হ্যাঁ, এই যে অল্প করে দেবো, এটাই আমি বাটবো, বেটে আমি ওকে দেবো।
হ্যাঁ,
ঠিক আছে, আমি বাটতে থাকি।
হুম, হালকা একটু জল দিয়ে নিতে হয় তো
হুম, শুকনো তো বাটা যায় না, ভাজা হলে বাটা যায় গুঁড়োর জন্য।
বাটাটা। হ্যাঁ, তার জন্য হালকা একটু বাটা হয়ে যাচ্ছে। তাহলে চলুক। তাহলে কলাটাও কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
যেহেতু ওই তরকারিটা মরে এসেছিলো, মশলাটা মরে এসেছিলো, কলাটাও দিয়ে দেওয়া হয়ে গেছে। দিয়ে আবার ঢাকতে নেওয়া হয়েছে, নাড়িয়ে নেওয়া হয়েছে।
আমি এতে জলটা দিয়ে দেবো, গ্যাসে গরম জল করেছি
গ্যাসে গরম জল করা ছিল, যার জন্য তাড়াতাড়ি করার জন্য আর কি।
এটা, হ্যাঁ ওই জলটা দিয়ে দিলাম।
প্রতিদিন অফিস টাইমে আমি বানাই ভিডিওগুলো, যার জন্য একটু তাড়াহুড়োই বেঁধে যায়, শনিবার বাদে শনিবার বাদে, তো সেই জন্যই আর কি গ্যাসে করে নিয়েছিল গরম জলটা। আর সেটাকে ওই আলু কলা মশলার মধ্যে সব দিয়ে দেওয়া হলো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা ফুট চলে আসলেই মাছগুলো ছেড়ে দেওয়া হবে, ওই যে মাছ, তাই তো মা?
এই যে
হুম, ঠিক আছে। মিনি দেখা, মিনি কোথায় গেছিলিস? হ্যাঁ মিনি কোথায় গেছিলিস? হ্যাঁ, কেই বলে কাঠের উনুন, কাঠের জাল, তাই তো?
হ্যাঁ, লঙ্কা জিরে আর এই সর্ষেটা বেটে রাখা। তরকারি যেহেতু ফুটে এসছে, এবার এইটাকে দিয়ে দেবো
হুম,
মশলাটা, তারপরে মাছ ছাড়বো।
এটা একটু ফুটে আসলে আর একটু দু মিনিট মতন পরে, ফুট তো আছেই, মিনিট দুয়েক পরে যাতে ওটার কাঁচা গন্ধটা চলে যায়।
হ্যাঁ,
তারপর
এবারে আমি শিল ধোয়া জলটাই দিয়ে দেবো, কারণ এতে অনেকটা মশলা রয়েছে তো,
হুম
মশলাটা ফেলে দেবো না, শিল ধোয়া জলটাই দিয়ে দেবো।
ব্যাস,
অনেকটাই মশলা, এই জন্য এই জলটা আমি দিয়ে দেবো, মশলার জলটা। এবার তরকারির ফুট চলে এসছে, আমি এবারে মাছটা ছেড়ে দেবো।
ফুড প্রচুর পরিমাণে চলে এসছে, দাও ব্যাস মাছগুলোকে সেপারেট করে দাও। দাও। তাহলে আমাদের আজকে রেসিপি তেলাপিয়া দিয়ে, কলা দিয়ে, সর্ষে বাটা দিয়ে এটা
দানা কলায় সর্ষে বাটা দিতে হয়, দিলে হেভি টেস্টি হয়।
এটা মোটামুটি প্রায় শেষের পথে। রান্না তাহলে প্রায় কমপ্লিট, নামিয়ে দেওয়ার পালা।
তরকারিতে কিন্তু তাহলে পুরো ফুট চলে এসছে।
হ্যাঁ, তরকারি নামানোর সময় তরকারি যখন হয়ে যায় তখন তরকারি কিন্তু এরকম বর্ষার মতন বড় বড় ফোট পড়ে।
হ্যাঁ, যে বৃষ্টি পড়ার মতন বড় বড় ফুটটা,
তাহলে এই ফোটটা চলে এলে মনে হবে যে এবারে তরকারি হয়ে গেছে।
কালারটাও চলে এসছে, এই যে দেখা যাচ্ছে সর্ষে বাটার একদম পারফেক্ট কালার চলে এসছে, গন্ধ চলে এসছে।
খুব খুব একটা ঝোলও হবে না, মাখা মাখাও হবে না, মিডিয়াম
তাহলে নামিয়ে দেওয়া যেতে পারে। হুম
নামাবো।
হুম মাছ ভাজা রেখেছিল, হ্যাঁ।
এই গামলাটা যেহেতু মাছ ভাজা ছিল, মাছের গামলা, ওই জন্য এটাতেই নামাবো।
হুম,
এবার হয়ে গেছে, এবার নামিয়ে দিই।
ঠিক আছে,
এই যে দেখো কালারটা কি সুন্দর।
খুব সুন্দর কালার এসেছে সর্ষে বাটার কালার আরও। তাহলে পুরোটা বলো এবার। কলা, আলু, সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ, এটা দানা কলা দিয়ে।
কলা আলু সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ করলাম।
আর কেমন লাগলো?
এই রান্নাটা কেমন লাগলো জানাবেন, আর এইরকম রান্না করে খেয়ে দেখবেন।
হুম, অবশ্যই। তাহলে আমাদের আজকের এই রান্নাটা কমপ্লিট।
আজকের রান্নাটা কমপ্লিট।
হুম, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন।
আর আর আরও ভিডিও পেতে, রান্নার আরও অনেক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। তো আসছি নেক্সট ভিডিওয়ে।